সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। বেশ সুন্দর সুন্দর বকনার আমদানি আছে, কিছু বকনা গরুর তথ্য দেব। আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু বকনা দেখতেছি, একটু দামটা জানার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা।
6টা। বেচা কিনা করছেন? বাজার খারাপ নাকি? অলরেডি তো 3টা 3:30 বেজে গেছে। দর্শক, ভাই বলতেছে এখনো বেচা কেনা করেনি, 6টা নিয়ে এসছে। এ সিরিয়ালে 1 নাম্বার, এটা কত চাচ্ছেন?
10,000 ভাই,
10,000। তাহলে কেমনে বেচা কেনা হবে?
80 বলে।
80,000। দর্শক 80 দাম দিয়েছে। এই যে মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। এগুলা 8-10 মাসের মতো বয়স হবে। 80,000। এগুলো সবগুলোই তো আপনার না? এটা কত হলে বিক্রি হবে? একবারে বলে দেবেন।
75 বিক্রি হবে।
75, 75,000। এটাও 75, এটাও 75। দর্শক এটাও 75,000। মোটামুটি 75,000 করে এই জোড়া, একই সাইজের দুইটা। ওদের ওটা কত চাচ্ছেন? ওটা বড়,
রানী শঙ্কর হাইব্রিড, এটা সব 75, তিনটা 75 করে বিক্রি হবে।
এটা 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 75 করে পার পিস। দর্শক এই যে এই তিনটা 75,000 করে পার পিস হলে আপনারা নিতে পারবেন। ওনার নাম্বারটা দেই আমি আপনাদের, কেউ নিতে চাইলে দিতে পারবেন। ফোন নাম্বারটা বলেন।
07 77 93 45 57 57।
017 77 93 45 কত 57। আপনার নাম? জিয়াউর ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন। ওনার বাসা বগুড়া মহাস্থানগড়। এই কয়টা বকনা কেনার জন্য। দর্শক আমি আরো দু একটা বকনার দাম দর জানাই দেব। ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা।
সিরিয়াল করে
এদের এখানে বড় ভাইকে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছে?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে হচ্ছে 8টা ভাই,
8টা। বেচা কেনা করছেন?
বেচা কিনা নাই বললেই চলে।
দর্শক, এদের রুমান ভাইয়ের 8টা বকনা দেখেন মাশাআল্লাহ। এই বকনাটা একটু দামটা জানাই, রুমান ভাইয়ের বকনাগুলো দেখাবো। বড় ভাই কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছি ভাই ৭৫,০০০।
৭৫,০০০। আজকের বাজারে কেমন দাম দর দিচ্ছে?
দাম বলে ভাই ৬৭ ৬৮ দাম বলে
৬৭ ৬৮। দর্শক ৭৫,০০০ চাওয়া হচ্ছে এটা, ৬৭ ৬৮ দাম হয়েছে ভাইয়ের বকনা এটা। এদের এখান থেকে রুমান ভাইয়ের কিছু বকনা দেখতেছি একই সাইজের, একটু নাম্বারটা দিব আপনাদের। বেশ কয়টা বকনা নিয়ে আসছে। এদের মাশাআল্লাহ সবগুলাই সুন্দর। বড় ভাই এটা কি জাতের বকনা?
ভাই। এটা হাইব্রিড,
ফ্রিজিয়ান হাইব্রিড।
হ্যাঁ ফ্রিজিয়ান হাইব্রিড।
দর্শক মোটামুটি ছোট বাচ্চা দেখেন, নিপিল গুলো তাও বেশ বড় আছে।
হ্যাঁ বয়স এটা অল্প ভাই, খুবই অল্প।
কয় মাস বয়স হতে পারে?
এটা ভাই ২.৫ থেকে ৩ মাস।
২.৫ থেকে ৩ মাসের বাচ্চা। দর্শক মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা।
আর মুখ মাথাটা দেখেন ভাই, মাথা এর মতো মাথা খুবই কম পাওয়া যায়
মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাথা। বড় ভাই এটা কত চাচ্ছেন?
ভাই। এটা চাওয়া ৫৬,০০০,
৫৬,০০০। বেচা কিনা বলেন একবারে।
একদম ৪৮,০০০ হলে বিক্রি করবো।
৪৮,০০০। দর্শক দেখেন এই যে এই সুন্দর একটা বাচ্চা, মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ৪৮,০০০ হলে উনি বিক্রি করবে, একেবারে ফিক্সড রেট। হয়তো আরো ২-১ হাজার কম বেশি হইতে পারে, আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ওনার নাম্বারটা দেবো। সিরিয়ালের ২ নাম্বার এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক গ্রোথ মোটামুটি সুন্দর আছে, বাচ্চা দেখেন গ্রোথটা অনেক সুন্দর, তলা বাটো সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
ওইটাও একই চাওয়া ভাই।
একই। এ জোড়া নিলে কত হবে জোড়া?
এটা একটু আমার ২,০০০ দাম চাওয়া একই, কিন্তু এটা ৫০ লাগি ভাই, এটা ৪৮, এটা ৫০।
এটা ৫০, এটা ৫০, এটা ৮, এটা ৫০। দর্শক এই যে এটা ৫০ হলে বিক্রি হবে। এটা একটু বড়, ওটা হচ্ছে একটু বড় দেখেন, আর এটা ৪৮ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ দুইটাই সুন্দর। এই যে সিরিয়ালের ৩ নাম্বার এটা কি জাতের? তলাবার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
ভাই এটাও ফ্রিজিয়ান, আর মাথা লাভি টাভি কোনো কিছু নাই,
একেবারে গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। সোজা চামড়া আর খুবই পাতলা
চোচা চামড়াও পাতলা আছে। কত চাচ্ছেন এটা?
ভাই। এটা চাইলে চাওয়া মেলা ৭২,০০০ চাওয়া, ওটা চাওয়াটা হলায় একবারে ফিক্স রেট ৬৪,০০০।
৬৪,০০০। দর্শক ৬৪,০০০ হলে এটা বিক্রি হবে।
তোলা বাটটা দেখ,
তলা বাটো মোটামুটি সুন্দর আছে, ৬৪,০০০।
খুবই ডবল বডির বাচ্চা ভাই এটা।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ডাবল বডি, বডিটা দেখেন মাশাআল্লাহ বেশ ওষার আছে। 64,000। সিরিয়ালের 4 নাম্বার, এটা কি জাতের?
ভাই এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা। নিফিল গুলো দেখেন মাশাআল্লাহ, তলা বাটো সুন্দর আছে। বড় ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 66,000 ভাই।
66,000। কত হলে বিক্রি হবে?
এটা 60 1,000 কম হলে বিক্রি করবো
59,000। দর্শক 59 হলে এটা বিক্রি হবে, এই ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা 59,000। 59 হলে এটা বিক্রি হবে। এদের এখান থেকে আরো দু একটা বকনার তথ্য দেই। এদের সিরিয়াল 4টা বকনা দেখালাম, এদের সিরিয়ালে এটা 5 নাম্বার বকনা। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তলাবাটো মাশাআল্লাহ সুন্দর আছে। বড় ভাই এটা কত চাচ্ছেন?
ভাই। এটা 70 চাওয়া।
চাওয়া দাম, বেচা কিনা
হ্যাঁ, এটা 60,000 হলে বিক্রি করে দেবো।
60,000। দর্শক এই দুটা নিলে কত?
জোড়া নিলে একবারে ফিক্সড রেট 16,000 টাকা ধরবো।
16,000। দর্শক জোড়া নিলে 16,000, 58,000 করে পার পিস এই জোড়াটা। 4 নাম্বার আর 5 নাম্বার বকনাটা একই সমান। আর এই যে সিরিয়ালে 6 নাম্বার বকনা ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির বাচ্চা।
এটা ভাই এটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা কি দেখে বুঝবে
ভাই এই যে আর পশমে কথা বলবি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে পশমটাই কথা বলবি। গরু চুষা চামড়া খুবই পাতলা, রসুনের চুষার মতন।
দর্শক?
এই গরুগুলোর দুধ বেশিরভাগ হাই হয়, একবার 25, 27 এরকম দুধ হয় এগুলো।
বাচ্চা দেখলেই বোঝা যায় যে এটা কোন কোয়ালিটির।
হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন এটা?
ও ভাই এটা চাওয়া 75,000,
75,000। বেচা কিনা বলেন?
একদম 67,000 দাম।
67,000। দর্শক 67 হলে এটা বিক্রি হবে।
মাথাটা দেখান, লেজটা দেখান, মাথাটা দেখান,
তবে বাচ্চা এগুলা মোটামুটি ভালো মানের বাচ্চা। দর্শক দেখলেই বোঝা যায় যে এই বাচ্চাগুলো কোন কোয়ালিটির, ফ্রিজিয়ান জাতের।
আমরা খুবই পাতলা।
67,000 হলে এটা বিক্রি হবে। এদের সিরিয়ালে 7 নাম্বার বকনা বাচ্চা দেখেন,
হাটের মধ্যে ভাই ওয়ান পিস, হাটের মধ্যে ওয়ান পিস। এই যে তলাবারটা দেখান আগে।
এদের তলাবাট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনই তলাটা দেখেন মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন হবে?
এর বয়স হয় ভাই 8 মাস।
8 মাস।
হ্যাঁ, এই যে এটা দেখেন না জনগণ দেখুক।
দাম চামড়া দেখেন মাশাআল্লাহ, চামড়া বেশ পাতলা আছে।
হ্যাঁ
যে গরুর চামড়া পাতলা হয় সে গরুর দুধ অবশ্যই হবে, এজন্য চামড়া দেখেও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া 105,
1,05,000। কত হলে বিক্রি করবেন?
এটা একদম ভাই 90, 3,000 টাকা কম ধরবো।
93,000। 87,000।
87,000।
87,000 হলে এই বকনাটা বিক্রি হবে। দর্শক এই যে এই বকনাটা
চুষা চামড়া ইলাস্টিক বরাবর হই ভাই, একবারে হাই কোয়ালিটি বাচ্চা, জাত মানে সেরা।
তো দর্শক ভাই, কোনো দর্শক যদি বিভিন্ন জায়গা থেকে হয়তো ফোন দিতে পারে, কোনো জায়গা থেকে ফোন দিলে দিতে পারবেন তো?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ভাই, আমার কাছে যদি থাকে বিক্রি যদি না হয় ভাই আমি দিতে পারবো।
দর্শক মোটামুটি অলরেডি 3:30 বেজে গেছে, হাটের শেষের দিকে। যদি বেচা কেনা না হয় আপনারা নিতে পারবেন। এতে রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলেন।
01770 87 92 73।
01770 87 92 73। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন।
দর্শক ওনাকে আপনারা অনেকেই চেনেন, কারণ আমার প্রতিবেদনে ওনার প্রত্যেকটা হাটেরই ভিডিও থাকে। রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা মহাস্থানগড়, বেহুলার বাসর ঘর পাশে ওনার বাসা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে শেয়ার করে দেবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইয়া দুটাই আছে দেখি।